আহ, আহ, আহ। বৌমা, বৌমা, ও বৌমা, জেসি, জেসি।
মা, কি হয়েছে মা?
ও আহ, বৌমা, আমি নিঃশ্বাস নিতে পারছি না বৌমা, আমার খুব কষ্ট হচ্ছে বৌমা।
মা, আমি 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 এই যে আমি সানি।
আহ, ও আহ, না বাবা, সব ওষুধ তো নাই।
কেন তুমি তুমি ওষুধ খাও নাই? কি বলতেছো, সব ওষুধ নাই মানে?
আহ, আহ,
তো সব ওষুধ নাই তুমি আমাকে আগে বলবো না?
বলেছিলাম বাবা, তুই খেয়াল করিস নাই।
অনেক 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 কষ্ট হইতেছে না মা?
আহ, হ্যাঁ বাবা, নিঃশ্বাস নিতে পারছি।
তুমি তুমি একটু ওয়েট করো, আমি আমি এখনই গিয়ে ওষুধ নিয়ে আসতেছি, তুমি একটু ওয়েট করো। হ্যাঁ মা, একটু একটু আরামে সব আরামে, আমি আইতেছি।
আহ, আহ, আহ।
হ্যাঁ রাহাত, রাহাত, আমি তো একটা বিরাট বিপদে পড়ে গেছি রে। হঠাৎ করে মার শরীরটা খারাপ হয়ে গেছে। এখন এই যে আমার বাসার সামনে যে ফার্মেসির দোকান, এই দোকান এসে দেখি দোকান তো বন্ধ। তো ওই যে নাম্বারে ফোন দিলাম, সে নাম্বারও বন্ধ। বন্ধু তুই কি একটু কষ্ট করে এই যে আসতে পারবি এখানে? একটু আয় না, মার ওষুধ শেষ হয়ে গেছে, আর কি কি ওষুধ খায় আমি তো এটা আসলে সঠিকভাবে কিছু জানিও না, এই সব কিছু তো জেসি করে, বুঝছিস? একটু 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 আয় না বন্ধু। হয় একটু তাড়াতাড়ি আয়, আমি আছি, আয় আয়।
ও বন্ধু, এই আমি তো বিপদে পড়ে গেছি রে, আম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
কি রে সানি, কি হয়েছে?
যেমন তো তুই তো জানোসই আমি আমার কোনো ওষুধের নাম জানি না, ফার্মেসি কোন ফার্মেসি থেকে কেমনে কি করে এগুলো সব জেসি করতো। আর বন্ধু আমার কাছে তো টাকাও নেই রে,
আচ্ছা আমি দেখতেছি।
একটু দেখ না কি করা যায়।
হ্যাঁ, একটা তো কিছু করতেই হবে, যেহেতু খালাম্মা অসুস্থ হয়ে গেছে। হুম, তুই চল আমার সাথে চল,
কোথায়?
ওষুধের ব্যবস্থা তো করতে হবে।
চল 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 চল, নাম নাম আস্তে আস্তে নাম।
হ্যাঁ চল, সমস্যা নাই, আয়।